ভূমি মালিকদের জন্য বড় সুখবর প্রদান করে দুই হাজার পঁচিশ সালের একেবারে প্রথম তারিখ থেকেই নতুনভাবে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। এক্ষেত্রে গতকাল মাননীয় ভূমি সচিব এ এস এম সালেহ আহমেদ উনি ঢাকা মহানগর যে রাজস্ব অফিস আছে এবং ঢাকা মহানগরের অন্তর্ভুক্ত বা ঢাকা জেলার অন্তর্ভুক্ত যে ভূমি অফিসগুলো আছে, এছাড়া যে রেজিস্ট্রেশন অফিসগুলো আছে, সেই রেজিস্ট্রেশন অফিস বা উপজেলা রেজিস্ট্রার কার্যালয়গুলো পরিদর্শন করার মাধ্যমে উনি এই নতুন পদ্ধতির মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রমের শুভ আনুষ্ঠানিক ঘোষণা প্রদান করেছেন। এক্ষেত্রে ভূমি সচিব মহোদয় বলেছেন যে ভূমি নাগরিকদের সামনে ভূমি সেবা পৌঁছে দেওয়ার জন্য বা প্রত্যেকটা ভূমি নাগরিকদের ভূমি সেবা স্বচ্ছতা জবাবদিহিতার মাধ্যমে তাদের দ্বারে দ্বারে বা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য সরকার বদ্ধপরিকর। এক্ষেত্রে ভূমি সেক্টরে বা ভূমি রেজিস্ট্রেশন কার্যালয় থেকে শুরু করে ভূমি যে রাজস্ব অফিসগুলো আছে, এছাড়া যে ইউনিয়ন ভূমি অফিস আছে, তহসিলদার অফিস আছে, নায়েব অফিস আছে, এছাড়া যে এসিল্যান্ড অফিস আছে, বিভাগীয় অফিসগুলো আছে, প্রত্যেকটা অফিসগুলোতে সরকারের পক্ষ থেকে বিশেষভাবে নজরদারি করা হচ্ছে এবং এ সকল জায়গায় ঘাপটি মেরে থাকা বিভিন্ন দুর্নীতিপরায়ণ বা বিভিন্ন দুর্নীতিগ্রস্ত যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা রয়েছে, যারা বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে, ভূমি সেবাটিকে বিঘ্নিত করার মাধ্যমে নাগরিকদেরকে ভূমি সেবা গ্রহণে বা ভূমি সেবা পেতে তাদেরকে হয়রানির ভিতরে ফেলার জন্য যে সমস্ত কর্মকর্তারা দায়ী হবে তাদেরকে কোনোভাবেই ক্ষমা করা হবে না এবং তাদেরকে আইনের মাধ্যমে শাস্তি যেমন প্রদান করা হবে, পাশাপাশি তাদেরকে চাকরিচ্যুত করা হবে। মাননীয় ভূমি সচিব এস এম সালেহ আহমেদ বলেছেন যে পহেলা জানুয়ারি থেকেই এই নতুন পদ্ধতিতে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করা হবে এবং এই নতুনভাবেই দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম এখন থেকে প্রত্যেকটা উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে পরিচালনা করা হবে। এক্ষেত্রে আপাতত ঢাকা জেলার অন্তর্গত বাইশটি উপজেলা যে সাব রেজিস্ট্রার কার্যালয় রয়েছে, সেখানে প্রথম সংস্করণের মাধ্যমে বা প্রথম প্রথম পদ্ধতিতে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান রয়েছে এবং এখানে ঢাকা জেলার দায়িত্বশীল প্রধান যিনি, অর্থাৎ যে সাব রেজিস্ট্রার কার্যালয়ের দায়িত্বশীল প্রধান ওহিদুল ইসলাম বলেন যে পহেলা জানুয়ারি থেকে ঢাকা জেলার অন্তর্গত যতগুলো ভূমি অফিস আছে এবং উপজেলা যে সাব রেজিস্ট্রার কার্যালয়গুলো রয়েছে, সেখানে দ্বিতীয় সংস্করণ পদ্ধতির মাধ্যমে বা এই আপডেট পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম সেখানে চালু করা হবে। ইতোমধ্যে বাংলাদেশে অন্যতম একটি হয়রানির জায়গা হচ্ছে এই উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়। এখানে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যে পদ্ধতিটা চলমান রয়েছে, এই পদ্ধতিটাই হচ্ছে সেকেলে এবং মান্ধাতার আমলের একটি পদ্ধতি এবং এই পদ্ধতির মাধ্যমে ভূমি মালিকদের জন্য যেমন সুষ্ঠুভাবে সেবা পাওয়া সম্ভবপর হয় না, ঠিক তেমনইভাবে সরকারের রাজস্বও কিন্তু সঠিকভাবে অর্জিত হয় না।
কেননা ভূমি মালিক যারা আছে তারা যদি সঠিকভাবে তাদের কার্যক্রমগুলো পরিচালনা করতে পারে তাহলে ভূমি সেবা গ্রহণে তাদের আরও আগ্রহ দেখা দেবে এবং তারা ভূমি সেবা গ্রহণের ক্ষেত্রে পূর্বের তুলনায় বেশি অ্যাক্টিভিটি দেখাবে। আর যখনই তারা বেশি অ্যাক্টিভিটি দেখাবে তখনই সরকার যদি এখানে স্বচ্ছতা নিশ্চিত করতে পারে তাহলে এখান থেকে দুর্নীতি দূর করতে পারলে সরকারের রাজস্ব শতভাগ নিশ্চিত করা সম্ভব হবে এবং সরকারের এখান থেকে রাজস্ব অর্জিত হবে। সাধারণত অনেক সময় দেখা যায় যে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রমে বিভিন্ন যে ব্যক্তিরা দায়িত্বশীল হিসেবে রয়েছে রেজিস্ট্রার কার্যালয়ে, তারা দলিল রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে যখন ভূমি মালিক তার মূল দলিল উঠানোর জন্য যোগাযোগ করে তখন তাদেরকে বিভিন্নভাবে হয়রানির ভিতরে ফেলানো হয়। এমনকি তার দলিল খুঁজে পাওয়ার জন্য বা তার অরিজিনাল দলিল তার হাতে দেওয়ার জন্য তার থেকে বাড়তি টাকা ডিমান্ড করা হয়, তার থেকে বাড়তি টাকা চাওয়া হয়। এমনও অবস্থায় হয় যে সেই ব্যক্তি যদি তার মূল দলিল হারিয়ে ফেলে কখনো, তাহলে সেই দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠাতে গেলে তাকে পদে পদে হয়রানিতে পড়তে হয় এবং প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে যাদের সাথে যোগাযোগ করেন প্রত্যেকেই ফাঁদ পেতে থাকে যে কোনো ভূমি সেবা গ্রহীতা আসলেই তার থেকে ছলে বলে কৌশলে বিভিন্ন কৌশল অবলম্বন করে তার থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়া হবে। অর্থাৎ যদিও তারা সরকারের পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত এবং তাদের দায়িত্বই হচ্ছে ভূমি সেবা গ্রহীতা যারা আছে তাদেরকে সেবা প্রদান করা, কিন্তু দেখা যায় যে এই ধরনের ব্যক্তিবর্গ সকলেই না, যারা এই ধরনের যে সমস্ত কর্মকর্তা কর্মচারীর এই ধরনের দুর্নীতিগ্রস্ত, তারা মূলত ভূমি মালিক হিসেবে যারা সেখানে সেবা গ্রহণ করতে আসে তাদেরকে পেলেই তারা মনে করে যে আজকে একজনকে পেয়েছে, তার কাছ থেকে যেভাবে হোক বাড়তি টাকা হাতিয়ে নিতে হবে। এমন হয় দিনের পর দিন তাকে ওই সেবা গ্রহণ করতে আসতে বাধ্য করা হয়, অথচ ওই কর্মকর্তা চাইলেই প্রথম দিনে তার সেবা প্রদান করতে পারত এবং স্বচ্ছতার মাধ্যমে তার সেবাটা দিতে পারত। কিন্তু যতদিন তাকে আসা মানে যতদিন তাকে আনা যায়, যতদিন সেই ভূমি মালিক সেবা গ্রহণ করার উদ্দেশ্যে আসবে ততদিন তার কাছ থেকে বিভিন্ন কৌশল অবলম্বন করে টাকা নেওয়া যাবে। তাই এই কর্মকর্তারা চায় যে একই দিনে সেবা প্রদান না করে বিভিন্নভাবে কৌশল অবলম্বন করে যত দিন ক্ষেপণ করা যায় তত তার থেকে বাড়তি টাকাও হাতিয়ে নেওয়া সম্ভবপর হবে। তো এমন দুর্নীতিপরায়ণ কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের কাছ থেকে ভূমি মালিকদেরকে সেবা গ্রহণের নিশ্চয়তা প্রদান করার জন্য ঢাকা জেলার এই সাব রেজিস্ট্রার কার্যালয়ের দায়িত্বশীল যিনি রেজিস্ট্রার মহোদয় যে ওহিদুল ইসলাম, উনি বলেছেন যে ইতোমধ্যে আমরা প্রত্যেক সপ্তাহে ঢাকা জেলার অন্তর্গত যে ভূমি অফিসগুলো আছে সেখানে সপ্তাহে মঙ্গলবারের দিনটা আমরা নির্ধারণ করেছি এবং সেখানে পাবলিকদের সাথে আমরা একটা কমিউনিকেশন রক্ষা করি এবং সেখানে পাবলিক আসে, তাদের সমস্যার কথা আমরা শুনি এবং যা যে যে সমস্যার বিষয় নিয়ে আসে সেই সমস্যাগুলো সমাধানের জন্য প্রয়োজনে পরামর্শ প্রদান করার পাশাপাশি আমরা সাথে সাথে তার সমাধানের পথ তৈরি করে দিই এবং তার সমাধান প্রাপ্তি আমরা নিশ্চিত করি।
এজন্য ওহিদুল ইসলাম বলেন যে এজন্য ওনারা ঢাকা জেলা রেজিস্ট্রার কার্যালয়ের পক্ষ থেকে একজন পাবলিক রিলেশন অফিসার বা একজন পাবলিক কমিউনিকেশন অফিসার উনি ওনারা নিয়োগ প্রদান করে রেখেছে। ওনার কাজই হচ্ছে এ ধরনের সেবা গ্রহণ করতে যারা আসবে তাদের সাথে কথা বলা এবং তাদের সমস্যা চিহ্নিত করে তাদেরকে সমাধান প্রদান করা। যদি একই দিনে অনেক সেবা গ্রহীতা আসে এবং তাদের যদি সেবা প্রদান করা একদিনে সম্ভবপর না হয়, তাহলে তাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে রাখা হয় এবং পরবর্তীতে বা পরবর্তী দিন তাদের আবার ফোন করে ডেকে নেওয়া হয় এবং তাদের সমস্যার কথা শোনা হয়, তাদেরকে সমাধানের পথ বলে দেওয়া হয়, এমনকি সমাধান নিশ্চিত করা হয়। ওহিদুল ইসলাম বলেন যে পহেলা জানুয়ারি থেকে ঢাকা জেলার অন্তর্গত যে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়গুলো আছে, এই প্রত্যেকটা উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে দলিল রেজিস্ট্রেশনের আমরা একটা আপডেট পদ্ধতি চালু করছি। আর এই আপডেট পদ্ধতিটি হচ্ছে দলিলের ঘরে যেখানে গ্রহীতার নাম ঠিকানা লেখা থাকে, অর্থাৎ যিনি জমি ক্রয় করছে তার সেই নাম ঠিকানার ঘরে আরেকটি কলাম সেখানে যুক্ত করা হবে এবং সেখানে দলিল গ্রহীতার মোবাইল নাম্বার সেখানে নেওয়া হবে। যদি কোনো দলিল গ্রহীতা তেনার নিজের নিরাপত্তার কথা ভেবে, সিকিউরিটির কথা ভেবে যদি মনে করে যে না, তেনার মোবাইল নাম্বার দেবে না, তাহলে সেখানে ওই কলামে লেখা থাকবে যে দলিল গ্রহীতা উনি মোবাইল নাম্বার বা যোগাযোগের নাম্বার প্রদানে ইচ্ছুক নয়, এরকম একটা কলামে সেখানে উল্লেখ করা থাকবে। আর যারা সেখানে নাম্বার প্রদান করবে তাদের নাম্বার ওখানে নেওয়া হবে এবং পরবর্তীতে সরাসরি এই রেজিস্ট্রার কার্যালয় থেকে বা উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে তাদেরকে মাঝে মাঝে এই যে পাবলিক রিলেশন অফিসার হিসেবে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি ফোন করে যোগাযোগ রক্ষা করবেন এবং তিনি দলিলটির সমস্ত আপডেট ওই ভূমি মালিককে জানাবে। এছাড়াও ভূমি মালিক যদি মনে করে যে উনি নিজেও এই পাবলিক রিলেশন অফিসার হিসেবে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার নাম্বারটি নেবেন এবং তার সাথে তিনি নিজে পার্সোনালি যোগাযোগ রক্ষা করবেন, তাহলেও তিনি ওই নাম্বারে পার্সোনালি যোগাযোগ রক্ষা করতে পারবেন। অর্থাৎ এমনই একটি উন্নত মানের এবং সবথেকে আধুনিক মানসম্মত এবং যুগ উপযোগী পদ্ধতি চালু করা হচ্ছে, যেটা পহেলা জানুয়ারি থেকে প্রত্যেকটা উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে চালু করা হবে। এবং এক্ষেত্রে ওহিদুল ইসলাম উনি দায়িত্বশীল হিসেবে আরও একটি কথা বলেন, সেটি হচ্ছে যে বর্তমানেও কিন্তু ওনারা যারা দলিল তৈরি করতে আসে সে সমস্ত দলিল গ্রহীতা বা ভূমি মালিক যারা, যাদের নামে দলিল তৈরি হচ্ছে, তাদেরকে একটা মোবাইল নাম্বার বা ওই যে পাবলিক রিলেশন অফিসারের একটা মোবাইল নাম্বার সেখানে যুক্ত করে তাদের হাতে একটা কাগজ ধরিয়ে দেওয়া হচ্ছে এবং একটা নাম্বার দেওয়া হচ্ছে। এই নাম্বারে তারা বাড়িতে যেয়ে তারা যোগাযোগ রাখতে পারবে এবং তাদের দলিল কবে নাগাদ তারা উঠাতে পারবে, অরিজিনাল দলিল কবে নাগাদ সরকারের পক্ষ থেকে তাদের জন্য প্রস্তুত হবে এবং তারা কবে এসে যোগাযোগ করার মাধ্যমে দলিল উঠিয়ে নিতে পারবে। এছাড়া তাদের দলিল যদি হারিয়ে যায় সেক্ষেত্রে তারা দলিলের সার্টিফাইড কপি বা নকল কীভাবে উঠাতে পারবে, তাদের নামজারি তারা কীভাবে সম্পন্ন করতে পারবে বা দলিল রেজিস্ট্রেশনের জন্য সরকার নির্ধারিত কত টাকা ফি, তাদের মৌজা অনুযায়ী, জমির মূল্য অনুযায়ী বা জমির শ্রেণী অনুযায়ী তাদের কত টাকা এই দলিল রেজিস্ট্রেশনের জন্য ব্যয় হবে, একদম বিস্তারিত তথ্য তারা জেনে নিতে পারবে।
এছাড়া দলিলে যদি কোনো ভুল হয়, পরবর্তীতে সেই ভুল সংশোধনের জন্য কিভাবে তারা যোগাযোগ রক্ষা করবে বা ভুল সংশোধন করবে, এই বিষয়েও তারা কিন্তু প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করতে পারবেন। এমনও দেখা যায় যে দলিল তৈরি হওয়ার পূর্বে বা যখন দলিল তৈরি হয় সেই সময় কিন্তু দলিলে কিছুটা ভুল, করণিক ভুল সেখানে অনিচ্ছাকৃতভাবে কিন্তু উঠে যায়। এক্ষেত্রে ভূমি মালিকরা পরবর্তীতে নামজারি করতে যেয়ে তাদের এই ভুল থাকার কারণে তারা নামজারি পায় না। যদি কোনো ব্যক্তির এ ধরনের দলিলে কিছু তথ্যগত ভুল বা করণিক ভুল যদি লিপিবদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে যেটা অনিচ্ছাকৃতভাবেই হয়েছে, তাহলে এই ওনারা কিন্তু চাইলেই ভ্রম সংশোধনের দলিল তৈরি করে নিতে পারবে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে সাব রেজিস্ট্রারের মাধ্যমে। কিন্তু অনেক সময় দেখা যায় যে এই ভূমি মালিক উনি নিজে সরাসরি যোগাযোগ রাখতে পারে না বা কীভাবে যোগাযোগ করতে হবে এবং ভ্রম সংশোধনী করার জন্য কোন প্রসেস অবলম্বন করে কত টাকা খরচ হবে এই বিষয়টি না জানার কারণে অনেক ব্যক্তি কিন্তু এই ভুল দলিল নিয়েই তিনি মানে দলিল সংশোধন করা থেকে নিজেকে বিরত রাখে। তো এমত অবস্থায় ওনার মালিকানা নিয়ে কিন্তু এক প্রকার টানাপোড়েন তৈরি হয় এবং ওনার মালিকানাটাও কিন্তু দুর্বল হয়ে যায়। যেহেতু ভুল দলিল অনুযায়ী যেহেতু উনি জমির মালিকানা লাভ করছে, তার কারণে ওই দলিল অনুযায়ী মালিকানা চিরস্থায়ীভাবে ধরে রাখা যাবে না। আর এ সমস্ত ভূমি মালিক যারা, যাদের দলিলে ভুল হয়, তাদের ভুল সংশোধনের জন্য এই পাবলিক রিলেশন অফিসারের সাথে যোগাযোগ করে কিভাবে কোন প্রসেসে কত টাকা খরচ হবে, কিভাবে তারা চাইলেই বা কত তারিখে এসে দলিলটা সংশোধন করে নিতে পারবে, সার্বিক বিষয়ে ওনারা একেবারে ইন ডিটেলস ওনার কাছ থেকে পরামর্শ পাবেন এবং ওনার মাধ্যমে ওনারা চাইলে কাজ করে নিতে পারবেন। তো এমন একটি উন্নত মানের পদ্ধতি অবলম্বন করে ভূমি মালিকদেরকে সকল প্রকারের সেবা সঠিকভাবে এবং স্বচ্ছতা জবাবদিহিতার মাধ্যমে প্রদান করার নিমিত্তেই পহেলা জানুয়ারি থেকে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে এই দ্বিতীয় সংস্করণ পদ্ধতিতে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চালু করা হবে। তবে প্রথম অবস্থায় ঢাকা জেলার অন্তর্গত যে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়গুলো রয়েছে সেখানে আপাতত এই পদ্ধতিটি চালু করা হবে। পরবর্তীতে ধাপে ধাপে বাংলাদেশের অন্যান্য উপজেলাগুলোতেও এই পদ্ধতির আওতায় দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালনা করা হবে।